আমাদের জন্য পহেলা ফাল্গুনই, আবার আজকে একই সাথে ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ ভালোবাসা দিবস, তো পহেলা ফাল্গুন হিসেবে বাবা ভালোবাসা দিবসে সবাই আনন্দ করতেছে, ঘুরে বেড়াচ্ছে, এটাই।
বসন্ত উৎসব আমাদের কণ্ঠবীথিতে ছিল, তো ওখানে আমরা আসছিলাম, বেশ ভালো আমরা আনন্দ করছি ওখানে। আজকে পয়লা ফাল্গুন যেহেতু আমরা ওখানে যে বিভিন্ন ধরনের গান আবৃত্তি এগুলো করে থাকি, তো ওখানে যে আমরা অনেক মজা করছি। এন্ড আজকে যেহেতু উৎসব আর কি, বসন্ত উৎসব, এখানে সবাই আর কি শাড়ি পরে বা পাঞ্জাবি পরে বের হচ্ছে, সবাই সবার মতন ঘুরছে। আর এর সাথে আজকের দিনে শুধু বসন্ত উৎসবই না, আজকে ভ্যালেন্টাইন ডে অর্থাৎ ভালোবাসা দিবস, এখন অনেক অনেক কাপলরাও দেখছি ঘুরছে। ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, সবাইকে ভ্যালেন্টাইন্স ডে শুভেচ্ছা। সবাই সবার ভালোবাসার মানুষকে পাক, সবাই সবার দিন আনন্দে কাটাক।
তাহলে হচ্ছে বোধহয় ভ্যালেন্টাইন্স ডে বলতে আমরা জানি ভালোবাসা দিবস। আর ভালোবাসা দিবস বলতে সবার মনে এখন উঠবে যে হয়তো কাপল, প্রেমিক প্রেমিকারা ঘুরবে, কিন্তু এটা না। আমি মনে করি ভালোবাসা দিবস সবার জন্য। ভালোবাসা হয় মায়ের সাথে, বাবার সাথে, বন্ধুদের সাথে, সে ছেলে হোক বা মেয়ে হোক, ভালোবাসা আমাদের সবার মাঝে ছড়িয়ে আছে। এখন আমাদের একটা আঙ্কেলকেও আমরা ভালোবাসতে পারি, সেই আঙ্কেলও আমাদের ভালোবাসতে পারে। তো এখানে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে শুধু ওই নজরে দেখা উচিত না, বাট আমাদের কালচারে এখন ভ্যালেন্টাইন্স ডে বলতে ওটাই বোঝায়। কিন্তু আমরা এখন ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে অনেক প্রেমিকেরা তাদের মানে গার্লফ্রেন্ড যেটা বলে প্রেমিক, তাদেরকে হচ্ছে ফুল কিনে দিবে, তারা ঘুরবে, এটা দেখতে অনেক ভালো লাগে।
আজকে পহেলা ফাল্গুন, আমরা সবাই মিলে কলেজে ঘুরতে এসেছি, সবাই একসাথে উদযাপন করছে, অনেক ভালো লাগছে।